ফেলে দেওয়া জিনিস দিয়ে আজকে আমি তোমাদেরকে দুর্দান্ত মজার রেসিপি তৈরি করে দেখাবো। এটা খেতে যেন হয় বন্ধুরা এত মজার, আর যাকে খাওয়াবে সেই প্রশংসা করবে। দেখো এখন তো প্রচণ্ড গরম, আর গরমে কিন্তু কলাগুলো ঠিক এরকম অবস্থা হয়ে যায়। দেখতে উপর থেকে মনে হয় যে কলাগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু ভিতরে কিন্তু একদম ঠিকই আছে। আর অনেকেই এইভাবে দেখে কিন্তু খেতে চায় না, ফেলে দেয়। সেজন্য দেখো আজকে আমি এই নতুন একটা রেসিপি তৈরি করে দেখাবো বন্ধুরা। এর আগে কেউ কখনো দেখায় নেই, কিন্তু আমি বাসায় এটা মাঝে মাঝে করি, সেই জন্য তোমাদেরকে একটু শেয়ার করলাম। আমি দেখো কলাগুলোকে ভালো করে ছুলে নিয়েছি আর দিয়েছি স্বাদেরটাকে ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে একটু লবণ। আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু ফুড কালার। আর ফুড কালারটা তোমাদের যদি হাতের কাছে বন্ধুরা না থাকে তাহলে না দিলেও চলবে। আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে খাবার সোডা। আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আর চিনিটা বন্ধুরা একটু বুঝেই দিবে, কারণ কলা তো ভীষণই মিষ্টি। আর দেখো আমার কিন্তু সকালে একটা রুটি বেঁচে গেছে, সেই বেঁচে যাওয়া রুটিটা দিয়ে আজকে আমি তোমাদেরকে দুর্দান্ত মজার রেসিপি তৈরি করে দেখাবো। আমি বন্ধুরা বলতেছি, এর আগে এই ভিডিওটা তোমাদের ইউটিউবে কেউ দেখায় নাই, কিন্তু আমি এটা বেশ কয়েকবার তৈরি করে তোমাদেরকে আজকে আমি দেখাচ্ছি যে এটা এতবার আমি বানিয়েছি আর খেতে হয়েছে দুর্দান্ত মজার। দেখো আমি ডোটা কিন্তু ভালোভাবে তৈরি করে নিব মেখে। আর আমি নিয়েছি হাফ পিস ময়দা। আর ময়দা যদি তোমাদের ঘরে না থাকে তাহলে তোমরা আটা দিয়েও করতে পারবে, কোনো ভয়ের কোনো কারণ নেই। আমার রুটিটা নরম ছিল, সেই জন্য দেখো আমি চটকানোর সাথে সাথে কিন্তু মিশে যাচ্ছে। আর একটু সময় নিয়ে মিশাতে হবে। আর তোমাদের রুটিটা যদি বন্ধুরা একটু শক্ত হয়ে যেয়ে থাকে তাহলে তোমরা কি করবে, রুটিটাকে আগেই একটু 10-15 মিনিট আগে ভিজিয়ে রাখবে জল দিয়ে, তাহলে দেখবে যে রুটিটা নরম হয়ে গেছে আর ডোটা তৈরি করতেও তোমাদের সুবিধা হবে। দেখো কথা বলতে বলতে আমার ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। আর আমি তৈরি করে রেখে দিব অন্ততপক্ষে 10 মিনিট। এভাবে রেখে দিলে রেস্টে বন্ধুরা তোমার দেখতেই পারবে যে কত সুন্দর হয় আর খেতেও হয় ভীষণই মজার। আমি এর মধ্যে দেখো কড়াইতে দিয়েছি অল্প পরিমাণে একটু সয়াবিন তেল, আর আমি এর মধ্যে দিয়ে দিব অল্প পরিমাণে একটু মৌরি বা কি মিষ্টি সস। অবশ্যই যদি তোমাদের হাতের কাছে না থাকে তাহলে তোমরা স্কিপ করতে পারবে, আর যদি থাকে বন্ধুরা তাহলে এটা দিয়ে এইভাবে বানালে খেতে হয় দুর্দান্ত মজার। আর কামড় দিলে মনে হবে যে মনে হচ্ছে যে কেক খাচ্ছি, এত দুর্দান্ত মজার হয় এই বড়াগুলো। আর তেলও কিন্তু খুব বেশি লাগে না, অল্প তেল দিয়ে আমি আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবো অনেকগুলো বড়া। আর এই বড়াটা বন্ধুরা তোমরা অবশ্যই বাসায় বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কেমন লেগেছে। আমার বাসায় তো এটা সকলেই অনেক পছন্দ করে। আর বড়াটা ভাজার সময় কিন্তু বন্ধুরা অবশ্যই খেয়াল রাখতে হবে চুলার আঁচের দিকে, চুলার আঁচটা যেন একদম লো থাকে, কারণ হাই হিটে যদি তোমরা ভাজতে যাও তাহলে কিন্তু বড়াগুলো পুড়ে যাবে। দেখো কথা বলতে বলতে আমি কিন্তু বড়াগুলো এক পিঠ আমার হয়ে গেছে। আমি এখন কিন্তু বড়াগুলো উল্টে দিচ্ছি। আর দেখতেই পারছো বন্ধুরা, দেখো বড়াগুলো কত সুন্দর ফুলে উঠেছে আর কালারটাও হয়েছে কত সুন্দর, খেতেও হয় ভীষণই মজার। আমার এই রেসিপি যদি বন্ধুরা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং যারা আমার নতুন বন্ধু আছো তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি নতুন এবং পুরাতন সকল বন্ধুকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমি যে কোনো রান্নায় দেখাই বন্ধুরা, আগে কিন্তু আমি খেয়ে 100 ভাগ নিশ্চিত হয়ে তারপরে কিন্তু আমি ইউটিউবে দেখাই, কারণ যেন তেন রান্না কিন্তু আমি দেখাই না। কারণ আমি চাই যে এখনকার বাজারে যে জিনিসপত্রের দাম বন্ধুরা, তেল মশলা দিয়ে আমরা যদি রান্না করে যদি আমাদের ফেলে দিতে হয় তাহলে কিন্তু আমাদের অনেক কষ্ট লাগে। সেই জন্যে বন্ধুরা আমি তোমাদেরকে দেখো তোমাদের যেভাবে দেখাচ্ছি তোমরা যদি সেইভাবে যদি তৈরি করো অবশ্যই তোমরা একবার বানালে বারবার বানিয়ে খেতে চাইবে। আর বাচ্চারা বলবে যে মা আমি বাহিরের জিনিস খাবো না, এইভাবে আমাদেরকে ঘরেই তৈরি করে দাও, আমাদের বেঁচে যাবে হাজার হাজার টাকা। বন্ধুরা কথা বলতে বলতে দেখো আমি বড়াগুলো কিন্তু আবারও কড়াইতে দিয়ে দিচ্ছি। আর কড়াইতে দিয়ে কিন্তু আমি এক এক করে বড়াগুলো ভেজে নিব। আর সম্পূর্ণ বড়া ভাজি বন্ধুরা যদি তোমাদেরকে দেখাতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমার বড়াগুলো দেখো এক পিঠ কিন্তু হয়ে গেছে। আমি আবারও এই বড়াগুলোকে উল্টে দিব। আর বড়াগুলো দেখতেই পারছো দেখো বন্ধুরা কত সুন্দর ফুলেছে। আর এটা তোমরা এইভাবে বানিয়ে অন্ততপক্ষে 7 দিন রেখে দিতে পারবে, খেতে হয় দুর্দান্ত মজার। আমার বর মশাই তো খেয়ে আমার অপুমণি খুবই খুশি ওরা। সেই জন্যে দেখো আমি এটা কিন্তু আমি কলাগুলো একটু এরকম হয়ে গেলেই আমি এইভাবে বানিয়ে নেই। আর যদি তোমরা নিত্য নতুন কোনো রেসিপি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। দেখো বন্ধুরা কথা বলতে বলতে আমি কিন্তু বাকি বড়াগুলো এইভাবে ভেজে নিব। আর বড়াগুলো বন্ধুরা দেখতেই পারছো কত সুন্দর হয়েছে, একদম নরম তুলোর মতো। আর এটা খেতেও হয় দুর্দান্ত মজার, সেন্ট হয় কেকের মতো বন্ধুরা। দেখো আমি তোমাদেরকে একটু ভেঙে খেয়ে দেখাচ্ছি।
আর এর স্বাদটা তো বন্ধুরা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রেসিপি নিয়ে। সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।